ব্রাহ্মণবাড়িয়া আমাদের আসা যাওয়ার সুবিধা আছে, প্লাস যাতায়াতের ভালো সুবিধা আছে। দেখা যাচ্ছে আপনার কোনো সমস্যা হইলে রিপেয়ার করাতে পারবো, 1 বছরের ওয়ারেন্টি আছে, সুবিধা আছে, এই কারণে এখান থেকে নেওয়া আর কি।
আর কি। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা সেল আপডেট নিয়ে আপনার সম্মুখে হাজির হলাম। আমাদের শপে রবিন ভাই আসছেন ল্যাপটপ নেওয়ার জন্য। উনি আসছেন বিজয়নগর থেকে। তো চলুন বিস্তারিত ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয় সাথে বলতেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন রবিন, আমি বিজয়নগর থেকে আসছি, বিজয়নগর মুকুন্দপুর থেকে। পেজের দেখে সেরে পরে আসছি আর কি।
আপনি অন্যান্য জায়গা থেকে না নিয়ে আমাদের কাছ থেকে যে নিলেন, কি কারণ নিলেন যদি একটু বলতেন।
এখানে ব্রাহ্মণবাড়িয়া আমাদের আসা যাওয়ার সুবিধা আছে, প্লাস যাতায়াতের ভালো সুবিধা আছে। দেখা যাচ্ছে আপনার কোনো সমস্যা হইলে রিপেয়ার করাতে পারবো, 1 বছরের ওয়ারেন্টি আছে, সুবিধা আছে, এই কারণে এখান থেকে নেওয়া আর কি।
আর কি। ল্যাপটপের সাথে আপনার গিফট হিসেবে কি কি দিলে যদি একটু বলতেন।
এখানে মাউস প্যাড আছে, মাউস আছে, তারপর অরিজিনাল চার্জার।
আপনার পরিচিত অনেকে আছে বা আপনাদের এলাকায় অনেকে আছে এরকম ইউজ ল্যাপটপ কিনতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আপনারা যারা যারা ল্যাপটপ লাগে Digital Computer দেখে নেবেন, এখানে অনেক ভালো ভালো ল্যাপটপ পাওয়া যায় আর কি।
কম্পিউটার। অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের শপে আসার জন্য। সম্মানিত ভিউয়ার, যারা অনেকদিন যাবত ভাবতেছেন ভালো একটি ইউজ ল্যাপটপ কিনবেন কিন্তু বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতিটি ল্যাপটপ নিজস্ব ইঞ্জিনিয়ারদের যাচাই বাছাই করে থাকি এবং প্রত্যেক ল্যাপটপ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। তো যারা নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা যারা কুরিয়ার নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনার সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম।